আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা আমাদের দাঁত আমরা মৃত্যু পর্যন্ত কীভাবে ভালো রাখতে পারবো, সেই ভালো রাখার qurani amol, কোরআনের চিকিৎসা আমরা শিখব ইনশাআল্লাহ। এর আগের ভিডিওতে আমরা শিখেছিলাম কীভাবে আমাদের দাঁতের ব্যথা আমরা দূর করব, যন্ত্রণা কীভাবে আমরা দূর করব, আমরা সে আমলটি শিখেছি। তবে আজকের আমলটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি আমল। আপনি সারা জীবনভর যদি চান যে আপনার দাঁত ভালো থাকুক, যদি আপনি চান মৃত্যু পর্যন্ত আপনার দাঁত মজবুত থাকুক, তাহলে আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন ইনশাআল্লাহ। যদি আপনি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি যেভাবে বলবো যদি সেভাবে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আপনার মৃত্যু পর্যন্ত আপনার দাঁত কখনো ক্ষয় হবে না ইনশাআল্লাহ। অনেক পরীক্ষিত আমল, এটা আমি করে থাকি, অনেকে আমরা করে থাকি। এবার দেখেন একটা ঘটনা আমি বলবো, মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন না, তা না হলে বুঝতে পারবেন না। আল্লামা ইকবাল আহমদ নুরি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন। কে যাচ্ছেন? আল্লামা ইকবাল আহমদ নুরি একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন। তিনি দেখলেন একজন বৃদ্ধা লোক, তিনি হঠাৎ করে দেখলেন একজন বৃদ্ধা লোক রাস্তার পাশে আখ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। কীভাবে খাচ্ছে? আখ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। সুপ্রতিনি ভাই বোনেরা, ওই আল্লামা ইকবাল আহমদ নুরি দেখতেছেন তার বয়স প্রায় নব্বই বছরের মতো। এই নব্বই বয়সী ওই বৃদ্ধা লোক কিভাবে আখ চিবি চিবি খাচ্ছে? এটা তো শক্ত জিনিস, ওই সময় তো তার ভালো রাখার কথা না। আল্লামা ইকবাল আহমদ নুরি তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি এমন আমল করেন? আপনার বয়স তো নব্বই বছর হয়ে গেছে, এরপরও আপনার দাঁত কিভাবে এত মজবুত রয়েছে? এই বয়সে তো ভাত ঠিক মতো খেতে পারে না, আর আপনি আখ চিবি চিবি খাচ্ছেন। আপনি কি আমল করেন আমাকে বলেন, আমিও করব এবং আমি সবাইকে জানিয়ে দেবো, সবাই আমরা এই আমলটি করার চেষ্টা করব। আল্লামা ইকবাল আহমদ নুরি যখন এ কথা বললেন, তখন ওই নব্বই বয়সী বৃদ্ধা লোক বললেন, শুনো বাবা, আমি যখন ছোট ছিলাম আমি যখন ছোট ছিলাম তখন ইমাম আহমদ রেজা ইমাম আহমদ রেজা রহমতুল্লাহি তাআলাহির কাছে আমি এই আমল শিখেছি, ওনার কাছ থেকে আমলটি শিখেছি। সুবহানাল্লাহ। নাম কি? ইমাম আহমদ রেজা রহমতুল্লাহি তাআলা আলাইহি, ওনার কাছ থেকে তিনি আমলটি শিখেছেন। ও নব্বই বয়সী বিদ্যালক। সে বলতে যখন আমি শিখেছি তখন থেকে এই পর্যন্ত আমি আমলটি করে আসছি। আমলটা বেশি একটা কঠিন নয় বাবা, আমলটি খুব সহজ। ওই নব্বই বয়সী বিদ্যালোক আল্লামা ইকবাল আহমদ নুরিকে বলতেছে, শুনো, আমলটি হচ্ছে আমরা যখন বিতির নামাজ আদায় করি, বিতির নামাজের কোনো নির্দিষ্ট কোনো সূরা নেই, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে সূরা আলা, সূরাতুল কাফিরুন, সূরা ইখলাস দিয়ে পড়তেন। নির্দিষ্ট কোনো সূরা নেই। তবে হ্যাঁ, তুমি যদি আমলটি করতে পারো তাহলে তোমার দাঁত মজবুত থাকবে। শুনো, বিতির নামাজের মধ্যে যে আমি আমলটি করি, যে সূরাগুলো আমি পড়ি, সেটা হচ্ছে এই কোরআন কারীমের মধ্যে, এই কোরআনের মধ্যে রয়েছে শেষের দিকে তিরিশ পাড়ায় তিনটি সূরা আমরা সকলেই পারি, সূরাতুন নাসর, সূরাতুল লাহাব, সূরাতুল ইখলাস। এই তিনটে সূরা আমি তিন রাকাতেই আমি পড়ি। প্রথম রাকাতে আমি সূরাতুন নাসর পড়ি, দ্বিতীয় রাকাতে আমি সূরাতুল লাহাব পড়ি, তৃতীয় রাকাতে আমি সূরা ইখলাস পড়ি। এভাবে আমি বিতির নামাজ আদায় করে থাকি। এই আমলটা আমি শিখেছি ইমাম আহমদ রেজা খা রহমতুল্লাহি তাআলার কাছ থেকে আমি শিখেছি আমলটি। আমি আমলটি আজ পর্যন্ত অবধি করতেছি ইনশাআল্লাহ। এই আমলের কারণেই আজ পর্যন্ত আমার দাঁতের কোনো ক্ষতি হয় নাই, কোনো ক্ষতি হয় নাই। আমার দাঁত খুব মজবুত, শক্তি, তুমিও দেখেছ আমি আখ চিপি চিপি খাচ্ছি। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তাহলে এই আমলটি একটি পরীক্ষিত একটি আমল। আজ থেকেই শুরু করুন, আজ থেকেই শুরু করুন। আমরা যখন বিতির নামাজ আদায় করব, আমরা প্রথম রাকাতে সূরাতুন নাসর দিয়ে পড়ব, ইযা যা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এরপর আমরা যখন সূরাতুল লাহাব পড়ব, দ্বিতীয় রাকাত যখন আমরা পড়ব সূরাতুল ফাতিহা পরে আমরা দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে আমরা দ্বিতীয় রাকাতে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই সূরাটা আমরা পড়ব। যখন তৃতীয় রাকাতে আমরা দাঁড়াবো তখন আমরা সূরাতুল ফাতিহার সাথে আমরা সূরা ইখলাস পড়ব, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি আমরা পড়ব। বিতির নামাজ যেভাবে পড়তে হয় সেভাবে পড়বেন, তাকবীর উলা দিবেন, আপনি দোয়া কুনুত পড়বেন, মানে যেভাবে পড়বেন ঠিক এভাবেই, কিন্তু সূরা আপনি এগুলো পড়লে আপনার দাঁত আল্লাহ তাআলা মজবুত রাখবেন। এই আমলটি করলে আল্লাহ তাআলা অনেক খুশি হবেন। এটা আমি করেছি, অনেকেই করে। দেখেন এই ঘটনার মধ্যেও এই যে আল্লামা ইকবাল আহমদ নুরি এবং ওই বৃদ্ধ লোক বয়সের নব্বই বয়সী লোকের সাথে সাক্ষাৎ হয়েছিল, কথোপকথন হয়েছিল এবং আমলটি তিনি তার কাছ থেকে শিখেছেন, তিনি আবার আমলটি করেছেন এবং সবাইকে জানিয়ে দিয়েছেন। আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমরা সকলেই আমরা বিতির নামাজে সুতুল্লাহ নাসর, সুতুল্লাহাব, সুতুল ইখলাস পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিতির নামাজ সহি শুদ্ধভাবে আদায় করার এবং বিতির নামাজে প্রথম রাকাতে সুতুল নাসর, দ্বিতীয় রাকাতে সুতুল লাহাব, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়ার মাধ্যমে আমরা বিতির নামাজটা আদায় করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। এটা আমি আরেকজনের কাছ থেকে শিখেছি, তিনি বলেছেন এই ঘটনাটা আমার কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। ঘটনাটা আব্দুল আজিজ কাদরি এই ঘটনাটা বর্ণনা করেছেন। আমি ওনার কাছ থেকে শিখেছি, আমি শিখে আপনাদেরকে শিখিয়েছি, আবার আপনারা শিখে অন্যদেরকে শেখানোর চেষ্টা করবেন। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, সবার কাছে ছড়িয়ে দিবেন এই ভিডিওটি, যেন সবাই শিখতে পারে, সবাই উপকৃত হতে পারে। বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আরে রাসূল তো বলেছেন আমার একটি বাণী হল সকলের কাছে পৌঁছায়া দাও। তাহলে আমরা এক অপরকে জানিয়ে দিব এই গুরুত্বপূর্ণ আমল। আমার আপনার তো কোনো ক্ষতি নেই, আপনার দাঁত যদি ভালো হয় তাহলে আমার কোনো লস আছে? লস নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা।